মহারাজ, আপনি কি জানেন রাজ্যের রাজকোষ হতে প্রতিদিন স্বর্ণমুদ্রা চুরি হয়ে যাচ্ছে, আর প্রজারা একথা জানতে পেরে আপনাকেই দায়ী করছে। যদি সত্যি রাজকোষ হতে স্বর্ণমুদ্রা হারিয়ে যেতে থাকে তাহলে তো রাজ্যের ভবিষ্যৎ অন্ধকার। এভাবে তো চলতে দেয়া যায় না মন্ত্রীমশাই। আমাকে খুব শীঘ্রই এই সমস্যার একটা সমাধান বের করতে হবে, তা না হলে এই রাজ্যের প্রজাদের যে আমার উপর আর কোনো আস্থা থাকবে না। মহারাজ, হয়তো বাইরের কোনো ডাকাতরা এই কাজ করছে। আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখনই আরো পাহারা বাড়িয়ে দিচ্ছি যেন রাজকোষে আর কেউ হাত না দিতে পারে। না রাজবর্ধন, বাইরের লোক কখনোই রাজকোষের কোথায় কি আছে সেটা জানতেই পারবে না। তারা কোনোভাবেই এই কাজ করতে পারে না। এটা শুধুমাত্র রাজপ্রাসাদের ভিতরের লোকই জানে। তাই এই রহস্য রাজপ্রাসাদের ভিতরেই লুকিয়ে আছে। রাজপ্রাসাদের ভিতরের লোকই এই চোর।
মহারাজ তার নিজের কক্ষে বসেই চিন্তায় মগ্ন। তিনি এটা ভাবছেন যে কিভাবে রাজ্যের এই চুরি বন্ধ করা যায়, কিভাবে এই সমস্যার সমাধান করতে পারবেন তিনি।
বাবা, রাজ্যের প্রকৃত রূপ দেখতে হলে সিংহাসনে নয়, আমাদেরকে রাস্তায় নামতে হবে। আমাদের আমাদের প্রজাদের কাছাকাছি যেতে হবে। তাদের সুখ দুঃখ আমাদেরকে তাদের কাছ থেকেই জানতে হবে। এভাবে রাজ্যের রাজপ্রাসাদে বসে আমরা কোনো কিছুই জানতে পারবো না, আর না কোনো সমস্যার সমাধান করতে পারবো। তাই আমাদের রাজ্যের প্রজাদের কাছাকাছি যাওয়া উচিত।
আমিও যাব মহারাজ। আমি গ্রামবাসীদের অনেক কিছু বলাবলি করতে শুনেছি। হয়তো হৃদয় ঠিক কথাই বলছে। আমরা যদি গ্রামবাসীদের কাছাকাছি যাই তাহলে আমরা এই রহস্যের সমাধান করতে পারবো। তাই আমাদের ওই গ্রামবাসীদের কাছে যাওয়া উচিত।
মহারাজ হৃদয় ও প্রিয়ার কথা শুনে দাঁড়িয়ে কিছুক্ষণ ভাবলেন। তারপর তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি গ্রামবাসীদের কাছেই যাবেন। এরপর হৃদয়, প্রিয়া ও মহারাজ তাদের রাজ পোশাক ছেড়ে সাধারণ পোশাকে প্রজাদের উদ্দেশ্যে বের হয়।
আমি কি সত্যি জানি আমার রাজ্যের মানুষ কেমন আছে? আজ আমি রাজা নই, সাধারণ মানুষ হয়ে আমার রাজ্যের মানুষের দুঃখ জানার চেষ্টা করব।
রাজা অরিন্দম কিছু দূর যেতে না যেতেই দেখে একজন বৃদ্ধ একটা গাছের নিচে বসে অঝরে কান্না করছে। রাজা অরিন্দম সেখানেই থমকে দাঁড়িয়ে যায়। এরপর রাজা সেখান থেকে আবার মন খারাপ করে হাঁটতে শুরু করে, কিন্তু হঠাৎ করে রাজার ঝোলা থেকে একটা স্বর্ণমুদ্রা পড়ে যায় আর গ্রামের একটা ছেলে সেটা দেখে ফেলে আর স্বর্ণমুদ্রাটি হাতে তুলে নেয়। ভিখারির ঝোলায় স্বর্ণমুদ্রা? দাঁড়াও, আসলে কে তুমি? আমাকে বলো, তোমার ঝোলায় স্বর্ণমুদ্রা কিভাবে আসলো? তুমি কি কোনো ছদ্মবেশী?
যে রাজা গোপনে চড়ে বেড়ায় সে সত্য জানার যোগ্য নয়। এমন রাজা আমরা আমাদের রাজ্যে চাই না। মহারাজ, আমি গ্রামবাসীদের বলাবলি করতে শুনলাম যে রাজা নিজের রাজ্যের রাজকোষই রক্ষা করতে পারে না, সে আবার আমাদের রাজ্য রক্ষা করবে কিভাবে? রাজ্যের প্রজাদেরই বা কিভাবে রক্ষা করবে? কিন্তু আপনি চিন্তা করবেন না মহারাজ, আমি গ্রামবাসীদের সাথে কথা বলবো, তাদেরকে বুঝিয়ে বলবো। না রাজবর্ধন, তোমাকে কারোর সাথেই কথা বলতে হবে না, আমি নিজেই গ্রামবাসীর সাথে কথা বলে নেব। তবে এখন নয়, আগে এই সমস্যার সমাধান করব, তারপর।
হৃদয়, দেখো, রাজ্যে রাজকোষের দিক থেকে কে একজন পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তার কাছে আবার একটা ঝোলাও আছে।
আরে হ্যাঁ, এটা তো মন্ত্রী মশাইয়ের মতো লাগছে, কিন্তু এ সময় মন্ত্রী মশাই এসব ঝোলা নিয়ে কোথায় যাচ্ছে? চলো তো আমরা মন্ত্রী মশাইয়ের সাথে তার পিছু করি, দেখি তো সে কোথায় যাচ্ছে।
এরপর হৃদয় প্রিয়া চুপি চুপি মন্ত্রীমশাইয়ের পিছু নেয়। তারা দেখতে চায় যে আসলে মন্ত্রীমশাই এখন এই ঝোলাটা নিয়ে চুপি চুপি কোথায় যাচ্ছে। এরপর মন্ত্রী যেতে যেতে একটা গুপ্ত গুহায় গিয়ে পৌঁছায়, যেখানে সে তার চুরি করার সকল ধন সম্পদ লুকিয়ে রেখেছে। হৃদয় ও প্রিয়া মন্ত্রীমশাইয়ের পিছু নিয়ে সেই গুহায় পৌঁছে যায়। তারা চারিদিকে দেখতে থাকে আর অবাক হয়ে যায়, আসলে এটা কোথায় এসেছে তারা, আর মন্ত্রীমশাই বা এখানে কেন এসেছে?
প্রিয়া, ছোটবেলায় বাবা বলতেন এটা নাকি রাজা সিংহবর্মার গোপন আস্তানা ছিল। এখানে তিনি তার সমস্ত ধন সম্পদ লুকিয়ে রাখতেন।
আমি বুঝতে পেরে গেছি, মন্ত্রী মশাই হলো আসল চোর। উনি রাজকোষের সকল মুদ্রা আর সম্পদ চুরি করে এখানে লুকিয়ে রেখেছে, আর আজও এখানে সেগুলো লুকিয়ে রাখতে এসেছে।
রাজবর্ধন, তুমি যদি রাজাকে ঠকাতে পারো তাহলে তো তুমি আমাকেও ঠকাতে পারবে। আমি তো তোমার কাছে কোনো ব্যাপারই না, তাই আজ থেকে আমি আর তোমার দলে থাকবো না। রাজামশাই, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি ওই মন্ত্রীর কথা শুনে ভুল করে ফেলেছি। এই রাজ্যের যত ধন সম্পদ চুরি গেছে সবাই মন্ত্রী মশাই চুরি করে, আর এজন্যই রাজকোষ হতে ধন সম্পদ কমতে শুরু করেছে। ঠিক আছে, আমি তোমাকে একটা শর্তে ক্ষমা করে দিতে পারি। তাহলে তুমি আমাকে বলো যে মন্ত্রী এখন কোথায় আছে? মন্ত্রী এখন রাজা সিংহবর্মা গুহায় ধন লুকাতে গেছে মহারাজ।
সেনাপতির কাছ থেকে রাজা সকল খবর জেনে নিয়ে সেই গুহার কাছে যেতে থাকে যেখানে মন্ত্রী তার সকল ধন সম্পদ লুকিয়ে রেখেছে।
হা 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 হা, রাজ্যের সকল ধন সম্পদ এখন আমার কাছে। ওই বোকা রাজা কখনো জানতেই পারবে না যে তার রাজকোষতে ধন সম্পদ কমে যাচ্ছে, কিন্তু সেটা কোথায় যাচ্ছে? রাজবর্ধন, এবার তুমি ধরা পড়ে গেছো। তোমার মিথ্যের মুখোশটা এবার খুলে ফেলো। তুমি সেই বিশ্বাসঘাতক যে কিনা আমার পাশে থেকে আপন সেজে পিঠে ছুরি বসিয়েছ। আমি তোমাকে বিশ্বাস করে এই রাজ্যের মন্ত্রী করেছিলাম, আর তুমি এভাবে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে। এই বিশ্বাসঘাতকতার শাস্তি তুমি পাবে রাজবর্ধন। আমি ছিলাম এই রাজ্যের যোগ্য রাজকুমার, কিন্তু আপনার পিতা আমাকে না রাজা বানিয়ে আপনাকে রাজা বানিয়ে দিল, আর আমাকে বানালো কিনা এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারিনি মহারাজ।
এরপর মন্ত্রীকে আটক করে রাজপ্রাসাদে নিয়ে যায়।
মহারাজ, আপনি আমাকে এবারের মতো ক্ষমা করে দিন মহারাজ। আমি আর কখনো এমন ভুল করব না। আমি রাজা হওয়ার লোভে এই অন্যায় কাজ করে ফেলেছি। আমি আমার ভুল স্বীকার করছি মহারাজ, আমাকে ক্ষমা করুন। তুমি হলে বিশ্বাসঘাতক। তুমি রাজ্যের ধন চুরি করে নিজের স্বার্থে বিক্রি করেছ, আর বিশ্বাসঘাতকের কোনো ক্ষমা নেই।
দেখলেন তো মহারাজ, মিথ্যা যতই গভীরে লুকিয়ে থাকুক, সত্যের আলোয় তা একদিন প্রকাশ পেয়েই যায়।
আজকে থেকে আমাদের রাজ্য শত্রুমুক্ত হলো, কারণ আমরা আমাদের শত্রুকে চিনে ফেলেছি। সত্যের আলো দেরিতে জ্বলে উঠলেও মিথ্যার অন্ধকার তাকে কখনোই ঢেকে রাখতে পারে না। কি বুঝলে হৃদয় প্রিয়া?
বন্ধুরা, যদি আমার গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর পরবর্তীতে কি গল্প দেখতে চান কমেন্টে লিখে জানান। নিয়মিত এমন মজার মজার গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।